হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমিও তো খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো আর ষষ্ঠী অনেক সকালবেলায় উঠেছি, এখন 5:30 বাজে, উঠে পড়েছি। কেননা হচ্ছে কাজ বাজ সারবো, তারপরে স্নান পুজো করে নিয়ে যাব কিন্তু আমাদের মোড়ে মাতার পুজো মণ্ডপে পুজো দিতে, ষষ্ঠী পুজো দিতে যাব। তো আজ সারাদিন কী কী করি সব ভিডিওই শেয়ার করব। আজ মহাষষ্ঠী, জানি সবাই হয়তো অনেকে ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, কিন্তু আমি এখনও বেরোইনি ঠাকুর দেখতে, কারণ বরমশাই কাজে গেছিলো, একা একা আর কোথায় বেরোবো, তো বেরোইনি। তো আজ বেরোবো কি জানি না, তো বেরোনোর পর কথা পরে হোক। তো চলো কাজ বাজগুলো সেরে নিই। কালকে বিকেলবেলা বসে বসে মেহেন্দি করেছিলাম, মেহেন্দিটা এখন একটু কালো হয়ে গেছে, কালকে হলুদ হয়েছিল।
আর এইদিকে দেখো পুজো দিয়ে দিয়েছি, দেখো বেশ গাছের ফুল তুলে কিন্তু এখন গাছে প্রচুর ফুল ফুটছে, ফুল দিয়ে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো রেডি হয়ে নিই, যাবো পুজো দিতে। ছেলে ঘুমাচ্ছে, বরমশাইও ঘুমাচ্ছে, তো আমি আর জায়ের মেয়ে যাবো পুজো দিতে। এখন পায়ে নেল পালিশ, আলতা, নুপুর পরে নিয়েছি, আর পায়ে একটু ডিজাইন করে নিলাম। তা ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর হাতে দেখো নেল পালিশ, মেহেন্দি পরেছি, শাঁখা পলা পরেছি, হাতটা দেখো কি ভালো লাগছে না, তো নিজের হাতকে নিজেই ভালো বলছি। দেখো শাঁখা পলা সব সময় তো পরা হয় না, তো যখন পরি তখন হাতটা সত্যি খুব ভালো লাগে। আর এইদিকে আমি তো পুরো রেডি হয়ে গেছি। দেখো বন্ধুরা, মিশো থেকে এই শাড়িটা নিয়েছিলাম, শাড়িটা পরে আমায় কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তারপরে চলে এসেছি পুজো দিতে। দেখো তো সবাই এখন পুজো দিচ্ছে, এর পরের মানে পরের বারটা আমি দেবো। তো ওনারা পুজো দেওয়া শুরু হয়ে গেছে, আর আমি গেছি যেহেতু ওই জন্য তো দাঁড়িয়ে আছি, আমি পুজো দেবো বলে। আর এটা হচ্ছে আমাদের মোড়ে মাতার দেবী। তো দেখো আমাদের এবছর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা পুজো দিয়ে চলে এসেছি, আর এসে এখনও মানে শাড়ি চেঞ্জ করিনি, এই শাড়ি ছাড়বো, ছেড়ে এই টিফিনে জোগাড় করব।
পুজো দিয়ে এসে বানিয়ে ফেলেছি লুচি আর ঘুগনি। তো চারজনে খাবো, আমি, ছেলে, বরমশাই আর মিষ্টি। তো চারজনে এখন বসে খাবো।
তো আজ ষষ্ঠীর দিন, তো ষষ্ঠীর লুক হচ্ছে আমার এটা, দেখো। তো রেডি হয়ে গেছি, যাবো এবার ঠাকুর দেখতে, দেখি বরমশাই কোথায় নিয়ে যায়। আর এদিকে ছেলেও কিন্তু রেডি হয়ে গেছে, চলো যাওয়া যাক। মা
300 টাকা, 300 টাকা, 300 টাকা।
সকলের সহযোগিতা আমরা একান্ত।
1 টাকা, 1 টাকা।
ব্যবহার করে এড়িয়ে চলতে হবে। এই চেতনাটা গড়ে তোলার জন্যই আমাদের এবারের ভাবনা চেতনা। সাম্প্রতিক এই যে মোবাইল অ্যাডিকশন, আমাদের প্রায়শই অনেক।
প্যান্ডেলটা ঠাকুর কই? হ্যাঁ, ঠাকুর মনে হয় পেছনে।
না না, পাথর না, এটা হচ্ছে আখরোট বাদামের ইয়ে আছে, আরো অনেক রকমের ইয়ে আছে।
হ্যাঁ, কেন হরিনাভির আর একটা মুখে, ওই মুখে ওই রকম করেছে।
আমাদের পূজা মণ্ডপে অনুরোধ করব, আপনারা পূজা মণ্ডপের।
হ্যাঁ।
সকল দর্শনার্থীদের জানাই মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন।
শিকারি, শিকারি, শিকারি।
বন্ধু, ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। এখন বাজে ঘড়িতে দেখো।